হস্তমৈথুন করি বা সহবাস করি, আমার বীর্য কম বের হয়। আগে আমার বীর্য অনেক বেশি বের হতো, কিন্তু এখন কম বের হয়। আবার অনেকে জানতে চেয়েছেন যে আমার বীর্য আগে অনেক গাঢ় ছিল, ঘন ছিল, কিন্তু এখন দিন দিন পাতলা হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনার সাথে আলোচনা করব, অবিবাহিত ভাইরা প্রশ্ন করেছেন আমি হস্তমৈথুন করি বাট আমার বীর্য আগের তুলনায় এখন দিন দিন কমে যাচ্ছে, বা আগে অনেক গাঢ় ছিল দিন দিন পাতলা হয়ে যাচ্ছে। অনেক বিবাহিত ভাইরাও বলেছেন যে আমার বীর্য আগের তুলনায় অনেকটা কমে আসতেছে, পাতলা হয়ে যাচ্ছে সহবাস করার পরে, সেটা আমি দেখতে পারছি। এর কারণ কি এবং এর সমাধান কি, আজকে খুবই সংক্ষিপ্তভাবে এর বিশেষ কিছু কারণ আমি তুলে ধরব এবং নির্দিষ্ট কিছু সমাধান ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আপনারা নিজেরাই অনেকটা পরিবর্তন হতে পারবেন। এই বিষয় নিয়ে টোটাল ভিডিওতে খুবই সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। বীর্য কম বা পাতলা, এর পিছে নর্মাল থেকে শুরু করে গভীর কিছু কারণ রয়েছে। দেখুন, সৃষ্টিকর্তা প্রদত্ত আমাদের ভিতরে বীর্য উৎপন্ন ক্ষমতা দিয়ে দিয়েছে, বীর্য উৎপন্ন ক্ষমতা দিয়ে দিয়েছে। যদি আপনি পুরুষ হয়ে থাকেন, জীবনে যদি একবারও আপনি বীর্য নির্গত করে থাকেন, তাহলে ধরে নিতে হবে যে আপনার বীর্য উৎপন্ন ক্ষমতা সৃষ্টিকর্তা দিয়ে দিয়েছে। এখন প্রত্যেকটি মেশিনে আমাদের একই পার্টস দিলেও একই রকমের চলার মতন সুযোগ আমাদের অনেকের হয়তোবা জন্মগতভাবে হয়ে থাকে না, বা জন্মগতভাবে হলেও আমরা কিছু নির্দিষ্ট ভুলের কারণে আমাদের শরীর সেভাবে কিন্তু কাজ করতে পারে না। এই ব্যাপারটা কিন্তু একদমই আমাদের মাথায় রাখতে হবে। দেখুন, আমি একটা কথা আমি আপনাদের বলতে চাই, এই বীর্য যৌবন শক্তি ম্যাক্সিমাম বিষয়টাই কিন্তু সৃষ্টিকর্তা আমাদের হাতে দিয়ে দিয়েছে। নির্দিষ্টভাবে চলো, নির্দিষ্ট খাবার খাও, তোমাদের যৌবন অটুট থাকবে। বিষয়টা কিন্তু এমনই। কিন্তু আমরা সেই নির্দিষ্ট খাবার, নির্দিষ্ট নিয়ম না মেনে চলে আমরা আমাদের মতন করে ইচ্ছা অনুসারে জীবনযাপন করছি, যার ফলে দেখা যাচ্ছে কি যে আমাদের ভিতর থেকে সিস্টেমাল রোগও হয়ে যাচ্ছে এবং কিছু ইনস্ট্যান্ট সমস্যা আমাদের মাঝে দেখা দিচ্ছে। দেখুন, আমাদের সাধারণত পর্যাপ্ত পরিমাণে ঘুমের কথা বলা হয়েছে। একটি মানব দেহে পর্যাপ্ত ঘুমের কথা বা পর্যাপ্ত ঘুমানো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিন্তু আমরা যত যুগ বাড়তেছে, যত মোবাইল বা স্মার্টফোন ইউজ করা বা বিভিন্ন ডিজিটাল ডিভাইসগুলো ইউজ করার সুযোগ আসতেছে, তত আমরা রাতের ঘুমকে হারাম করে দিচ্ছি। এগুলো আমাদের প্রয়োজনের ক্ষেত্রে ব্যবহার করব, কিন্তু আমরা রাতের ঘুমকে হারাম করব না, নষ্ট করব না। আমি আপনাদের একটি কথা বলতে চাই, বীর্য কমে যাওয়া বা পাতলা হওয়ার পিছে কয়েকটি কারণ দায়ী। প্রথম কারণ হচ্ছে কি, আমি আপনাদের সাধারণভাবে বলতে চাই, আপনার কিছু নির্দিষ্ট ভুল। দ্বিতীয় কারণ হচ্ছে কি, আমাদের সিস্টেমাল কিছু প্রবলেম হওয়া। এখন আসুন, আমাদের ভুলের মধ্যে কি কি রয়েছে। আমাদের ভুলের মধ্যে রয়েছে সঠিক খাদ্যাভ্যাস, না গ্রহণ করা, I mean সঠিক নিয়মে খাবারগুলো গ্রহণ না করা, আমাদের শারীরিক এক্সারসাইজ না করা, রাতে পর্যাপ্ত না ঘুমানো। সঠিক খাদ্যাভ্যাসের মধ্যে বিশেষ করে ভিটামিন সমৃদ্ধ খাবার আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে দেখা যাচ্ছে আমাদের আরেকটা ভুল রয়েছে। ফর এক্সাম্পল, আপনার হাতে একটা বালতি রয়েছে, বালতিতে সৃষ্টিকর্তা ঠিকই বীর্য উৎপন্ন ক্ষমতা দিয়ে দিয়েছে, কিন্তু তল দিয়ে আপনি ফুটা করে দিয়েছেন। সেই ফুটাটা হতে পারে আপনার অতিরিক্ত স্বপ্নদোষ। স্বপ্নদোষ কিন্তু মেডিকেলে বিশেষ কোনো রোগ না, যদি সেটা নিয়ন্ত্রণে বা মাসে পাঁচ ছয় বা সাতবার মধ্যে থাকে তেমন কোনো রোগ না। কিন্তু অনেকে দেখা যাচ্ছে অতিরিক্ত স্বপ্নদোষ হয়ে যাচ্ছে, ঘুমাইলেই হচ্ছে, রেগুলার হচ্ছে। স্বপ্নদোষের পিছনে অনেক কারণ রয়েছে, এই বিষয় নিয়ে ভিডিও দিয়েছি, দেখে নেবেন। কিন্তু স্বপ্নদোষ একটা বালতি ফুটা একটা বিষয়। এরপর অনেকে ধাতু ক্ষয় যায়, পেশাবের সাথে আগে বা পরে বীর্য নির্গত হচ্ছে, এটাও একটা ক্ষয়জনিত সমস্যা। অল্প হলে সমস্যা নাই, এই বিষয় নিয়ে আমি ভিডিও দিয়েছি। যাদের অধিক মাত্রায় হয় তাদের ক্ষয়জনিত সমস্যা হয়ে যায়। নাম্বার থ্রিতে দেখা যাচ্ছে অনেকে অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন করে, আর অবিবাহিত পুরুষ ভাইরা শুধু মাস্টারবেশন করে এমন না, অনেক বিবাহিত পুরুষ ভাইরাও মাস্টারবেশন করে, বিশেষ করে যাদের ওয়াইফ দূরে থাকে। এটা হচ্ছে সবথেকে বড় একটি ক্ষত, বালতির সব থেকে বড় একটি ক্ষত, যেখান থেকে অনিয়ন্ত্রিতভাবে বীর্য নির্গত হচ্ছে, ঠিকই ভিতরে উৎপন্ন হচ্ছে কিন্তু নির্গত করে বা নিচের থেকে ঝরিয়ে ফেলে দিচ্ছেন। সেই ক্ষেত্রে আপনার তেমন একটা ভিতরে দাঁড়ানোর সুযোগ পাচ্ছে না, বা আপনার ব্যয় করার সুযোগটা, ব্যয় করার বিষয়টা বেশি, ভিতরে কিন্তু উৎপন্ন ক্ষমতাটা কম দেখা যাচ্ছে। এজন্য কিন্তু আপনাদের বীর্য দিন দিন কমে যেতে পারে, পাতলা হয়ে যেতে পারে। এখন করণীয় কি? করণীয় হচ্ছে সকল রকমের ফুটা ফাটা আপনার বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিলে ভিতরে যতটুকু উৎপন্ন হচ্ছে ঠিক ততটুকুই কিন্তু আস্তে আস্তে গাঢ় হতে শুরু করবে, থেকে যাবে। কিন্তু এই উৎপন্ন ক্ষমতাটা কিছুটা কিন্তু আমাদের হাতে, আবার কিছুটা কিন্তু মেডিকেলের হাতে। সব কিছুই সৃষ্টিকর্তার হাতে, কিন্তু কিছুটা আমাদের হাতে, কিছুটা মেডিকেলের হাতে। কেন কিছুটা আমাদের হাতে? এজন্যই বলবো অবশ্যই কিছু ভালো ভালো খাবার খাওয়া আমাদের জন্য জরুরি। রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুম কিন্তু আমাদের জন্য জরুরি। একটু কিছুক্ষণ শারীরিক এক্সারসাইজ কিন্তু আমাদের জন্য জরুরি। এই বিষয়টা যদি আমরা নির্দিষ্টভাবে করতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের বীর্য উৎপন্ন ক্ষমতাটা কিন্তু আরও বেড়ে যাবে। টেস্টোস্টেরন হরমোন ক্ষমতা বৃদ্ধি করার কিছু খাবার রয়েছে, সেই খাবার নিয়ে আমি ভিডিও করেছি, সেই ভিডিওগুলো কিন্তু আপনি দেখে খাবারগুলো নির্দিষ্টভাবে খেতে পারেন, তাতে উৎপন্ন ক্ষমতাটা বেড়ে যাবে। রাইট now এখন আসুন কিছু মেডিকেলের হাতে, এজন্যই বলবো আমাদের সিস্টেমাল দেহে কোনো কিছু কোনো বিভিন্ন প্রবলেম হয়ে থাকে, যেমন ডায়াবেটিস। ডায়াবেটিস হলে কিন্তু উৎপন্ন ক্ষমতা বা যৌবনকে ধরে রাখাটা কিন্তু অনেকের কাছে কঠিন মনে হয়, কিন্তু আমি মনে করি একদমই কঠিন না। যদি ডায়াবেটিসকে আপনি নিয়ন্ত্রণে রেখে খাদ্যাভ্যাসকে যদি আপনি একটু নির্দিষ্টভাবে চেঞ্জ করে নিতে পারেন। যেমন ডায়াবেটিস না থাকলে কিছু খাবার খেলেন, যৌবন বাড়লো। ডায়াবেটিস থাকলে সেই খাবার বাদ দিয়ে এমন কিছু খাবারও আছে যে খাবারে ডায়াবেটিসও নিয়ন্ত্রণে থাকে, যৌবন শক্তিও কিন্তু নিয়ন্ত্রণে থাকে বা স্বাভাবিক বাড়ে, এমনও খাবার কিন্তু পাওয়া যায়। শুধুমাত্র এখানে আপনাকে খাবার চেঞ্জ করতে হবে। তার মানে যৌবন শক্তি বৃদ্ধি করার খাবার খেতে পারবেন না, ব্যাপারটা কিন্তু এমন না।
এরপরে আসুন, অনেকের হরমোনজনিত সমস্যা হয়ে থাকে, বিশেষ করে টেস্টোস্টেরন হরমোনজনিত সমস্যা হয়ে থাকে। এরপরে দেখা যাচ্ছে থাইরয়েড হরমোনের সমস্যা হয়ে থাকে। এরপরে আমাদের লিভার, কিডনি, উচ্চ রক্তচাপ, বিভিন্ন রকমের ইনফেকশনজনিত সমস্যা, বিশেষ করে আমাদের গড ব্লাডারে, ইউরেথ্রাতে, I mean মূত্রনালীতে, মূত্রথলিতে বিভিন্ন রকমের সমস্যা, বিশেষ করে যৌনবাহী যে রোগগুলো আছে, গনোরিয়া, সিফিলিস, এইসব রোগগুলো হলে তখন কিন্তু আমাদের বীর্য উৎপন্ন ক্ষমতা কমে যায়, বীর্য দিন দিন পাতলা হয়ে যায়। এই বিষয়টা কিন্তু মেডিকেলের হাতে, অবশ্যই আপনার কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে, অবশ্যই কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে, সঠিক নিয়মে ঔষধ সেবন করে আরোগ্য লাভ করতে হবে। সৃষ্টিকর্তাই সকল কিছুর মালিক, অবশ্যই তিনি আপনাকে সুস্থ করবে, কিন্তু আপনার পথটা কিন্তু আপনার ধরে নিতে হবে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। তাহলে আজকের ভিডিওর টোটাল বিষয়টা হচ্ছে আপনারা আশা করি বুঝতে পেরেছেন, সকল রকমের শরীর থেকে ফোটা ফাটা বন্ধ করে দিতে হবে, বীর্য যাতে নিজেদের মতন করে বের করা না যায়। হ্যাঁ, যারা বিবাহিত অবশ্যই তারা স্ত্রীর সাথে সহবাস করবেন, কিছু ভালো ভালো কিছু খাবার, ডিম, দুধ, বাদাম, খেজুর, কিশমিশ, বিভিন্ন শাকসবজি, ফল ইত্যাদি খাবারগুলো। এরপরে একটু ভেষজ ঔষধের দিকে যেতে চাইলে অশ্বগন্ধার পাউডার আছে, শিমুল মূলের পাউডার আছে ইত্যাদি যে ভেষজ ঔষধগুলো পাওয়া যায় সেগুলো আপনারা বাজার থেকে সেবন করতে পারেন কিনে, বা একজন আশেপাশে ডাক্তার দেখিয়ে কিছু উত্তেজনামূলক ঔষধগুলো আপনারা নর্মালি আপনার শরীর বুঝে আপনারা খেতে পারেন ডাক্তারের পরামর্শ অনুসারে। নিজের মতন করে যায় একটা তিরিশ টাকা দিয়ে চল্লিশ টাকা দিয়ে কিনে নিয়ে আসবেন এমন কিন্তু না হয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে নিজেদের থেকে ফুটাফাটা বন্ধ করতে হবে, খাবার মান, ঘুম, ব্যায়াম এগুলো ঠিক আছে কিনা এটা খেয়াল করতে হবে। এরপর আপনার শারীরিক একটু দুর্বলতা লাগে কিনা, I mean আপনার শরীরে দুর্বলতা লাগে কিনা বা সিস্টেমাল কোনো প্রবলেম হয়েছে কিনা, তাই চেক করার জন্য অবশ্যই আশেপাশে ডাক্তারের কাছে যাবেন। এরপরে সেই নিয়মে ট্রিটমেন্ট নেবেন, ইনশাল্লাহ আপনি লেভেলটা ঠিক রাখতে পারবেন। কিন্তু নিজেদের মতন করে দুর্বল হয়ে গেছেন, অতিরিক্ত টেনশন ইত্যাদি ইত্যাদি করে নিজের মতন করে ঔষধ কিনে খাওয়া, এই ভুলগুলা করবেন না, এতে আরও স্বাস্থ্য ঝুঁকি হয়ে যাবে। আমি আশা করি বিষয়টা কম না মনে হয় অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। তাহলে যাদের বীর্য পাতলা তারা এই নিয়মে চলবেন, যাদের বীর্য কম তারা এই নিয়মে চলবেন। ইনশাল্লাহ আমি আশাবাদী অনেকটাই সমাধানটা চলে আসবে। এরপরে বয়স বৃদ্ধি হবে, দিন দিন এটা কমে যাবে, পাতলা হয়ে যাবে, এটা কিন্তু একদমই স্বাভাবিক ব্যাপার। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যে বুঝতে পেরেছেন। সবাইকে আল্লাহ সুস্থভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে প্রয়োজনে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।